ক্লোজার যে যে ক্লোজার সারা বাংলাদেশে পরিচিত পেয়েছিল, সেই ক্লোজার আজকে সকাল আটটা আটটার পরে সেটা আপনার ভেঙে চোখের ফলকে তলিয়ে গেছে বই। এবং নদীর পশ্চিম পাড়ের যে মানুষগুলো এই আশ্রয় নিয়েছিল আগে, এখন তারা প্রাণের ভয়ে তারা পালিয়ে যাচ্ছে। এখন যে জায়গা আপনার দূরত্ব দেখা যাচ্ছে, এই দূরত্বের জায়গা আগামীকাল সকাল ছটা পর্যন্ত যে থাকবে না, এটা একশো পার্সেন্ট শিওর। আর এই ক্লোজার তলিয়ে যাবার পিছনের কারণটা হচ্ছে মির্জা এবং তার দোসর বাহিনী এবং আবাজুল কাদের এবং শত শত লক্ষ ট্রাকে করে বালু নিয়ে যাওয়ার কারণে এই ক্লোজার আজকে তলিয়ে যেতে বাধ্য হয়েছে, তলিয়ে যাওয়ার জন্য তাকে বাধ্য করা হয়েছে। আজকে তারা কোথায়? যে এই যে লক্ষ কোটি মানুষের, হাজার হাজার মানুষের যে কষ্টের শেষ নাই, তারা কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় খাবে? এখন পর্যন্ত তাদের খানার কোনো ঠিক ঠিকানা নাই, তারা প্রাণ নিয়ে দৌড়াচ্ছে, তাদের মালামাল তো রয়ে গেছেই। এবং তারা আজকে যদি এই বালুগুলা না নিত, তাহলে আপনার এই ক্লোজার আজকে চোখের ফলকে তলিয়ে যেত না।